মা আমি এনে চলে গেলাম সিফাদের জন্য কিছু দেওয়ার জন্য। তো সিফাদের ওই জায়গায় লোক যাবে, তার জন্য কিছু দিয়ে ওই বাড়ি, তারপর মার ভাইয়ের সাথে দেখা করার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মা এসে দেখে একটু হিসাব কিতাব নিয়ে বসেছে, তো আমরা এই জায়গায় কিছুক্ষণ থেকে তারপরে চলে যাব। তো ওনারা কি জানি হিসাব কিতাব করেছে। আর এদিকে বাড়িতে যাওয়ার পথেই দেখি এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে অনেক বড়। তো আমাদের এই রোডে অনেকে অ্যাক্সিডেন্ট হয়, কি বলবো। তো এখানে একটা বুড়া লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, আর যাই নাই, তো বাড়িতে চলে আসলাম। তো এই যে এখন রান্নাটা বসাই দিলাম কিছু কাটাকাটি করে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি মাংস রান্না করব। তো এই যে পেঁয়াজ কুচিয়ে কিছুক্ষণ ভেজে পরিমাণ মতো পানি দিয়ে গরম মশলা দিয়ে দিলাম দেড় চামচ, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম দুই চামচ, তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এই যে নাড়াচাড়া দিয়ে দিলাম, মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। তো এই যে মুরগিটা দিয়ে দিলাম। তো এই লেয়ার মুরগিটা খেতে অত মজা লাগে না। তো এই মুরগিটা ছিল সাদা মুরগি, মানে লেয়ার মুরগির ভিতরে যে সাদা মুরগিটা থাকে ওইটাই। তো মাকে বলতেছিলাম যে মা এটা এই মুরগিটা না খেতে মজা লাগে না। তো বলতেছিল যে এটা আরও মানে বাড়তি হলে খেতে মজা লাগলো, যেহেতু কড়া মুরগি তার জন্য অত ভালো লাগে না খেতে। তো এই যে মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো যেহেতু লেয়ার মুরগি তার জন্য দুই তিনবার পানি কম কম দিয়ে আমি কষিয়ে নিব আর কি। তো আমি অফ ক্যামেরার ভিতরে আরও দুইবার পানি দিয়ে কষাই নিলাম মুরগিটা। তো এই যে কষানো হয়ে গিয়েছে, এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে নিচ থেকে লেগে লেগে যাচ্ছে, তো আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি মুরগিটা। তো এই যে পরিমাণ মতো এখন পানি দিয়ে দিব, যেন মাংসটা হয় ওই পরিমাণেরই পানি দিব।
আপনারা আবার কিছু মনে করবেন না, আমার কাছে মাংস থেকে মাংসের আলু তো আলুটা খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি একটু আলুটা বেশি দেই। তো তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম, বলক এসে গিয়েছে। তো আমার মাংস তরকারি হয়ে গিয়েছে। তো মা বলে সবসময় ঝোল রাখার জন্য, তার জন্য আজ একটু ঝোল রাখলাম। যেহেতু ভোর রাত্রে জাল দিব তো আরও কমে যাবে গরম করলে, তার জন্য একটু ঝোল ঝোল রাখলাম। তো এই যে আমার মাংস তরকারি রান্না হয়ে গিয়েছে, কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখে তো মনে হচ্ছে খুবই লোভনীয় হয়েছে। তো এই যে আমাদের ইফতার রেডি, মেহমান আসছে আমাদের বাড়িতে। আজকের ভিডিও কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।